সন্তানের গায়ে হাত তোলা মারাত্মকভাবে কিন্তু ক্ষতিকর এবং এর কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকর প্রভাব রয়েছে বাচ্চাদের জীবনে। তো আমরা অনেকেই কিন্তু করি কি, বাচ্চা যখন একটু দুষ্টুমি করে, বাচ্চা কোনো অন্যায় করে, তখন দেখা যায় নিজেদেরকে কিন্তু আমরা সামাল দিতে পারি না, সামলাতে পারি না, আমাদের ধৈর্যটা কিন্তু দেখা যায় অনেক সময় ভেঙে যায়। আমরা কি করি, বাচ্চাদের গায়ে হাত তুলি, বাচ্চাদেরকে দেখা যায় মারধর করে তাদেরকে শাসন করে থাকি। এই যে বাচ্চাদের গায়ে হাত তোলা, এটার কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকর প্রভাব রয়েছে বাচ্চাদের জীবনে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে সন্তানের গায়ে হাত তুলে অনেক অনেক ক্ষতিকর প্রভাব পড়তে পারে তাদের জীবনে। তো আজকের ভিডিওটিতে খুব সুন্দর করে কিন্তু আমি বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেব। অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট। সমস্ত বাবা মায়েদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও এই ইনফরমেশনগুলো জানতে পারে এবং সচেতন হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যাই। তো আমি প্রথমেই বলতে চাই যে দেখুন, সন্তানের গায়ে হাত তোলা বা শারীরিক শাস্তি অনেক বাবা মা কিন্তু এখনও এটিকে শিক্ষার অংশই ভেবে করে থাকেন, কিন্তু গবেষণা ও বিশেষজ্ঞরা স্পষ্টভাবে দেখিয়েছেন এটি সন্তানের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশে মারাত্মক ক্ষতি করে। তো সন্তানকে মারার ক্ষতিকর প্রভাবের মধ্যে প্রথমটি হচ্ছে মানসিক ও আবেগগত ক্ষতি। দেখুন, শিশুর মধ্যে কিন্তু এর কারণে ভয়, উদ্বেগ ও হীনমন্যতা তৈরি হয়, বাবা মায়ের প্রতি আস্থা ও ভালোবাসা কমে যায়, দূরত্ব তৈরি হয়, শিশুর আত্মসম্মান ও আত্মবিশ্বাস নষ্ট হয়। আপনি কি এই বিষয়টা একবারও ভেবে দেখেছেন? দ্বিতীয় যে ক্ষতিটির কথা বলবো সেটা হচ্ছে আচরণগত ক্ষতি। শিশুটি কিন্তু মার খাওয়া শিখে আক্রমণাত্মক বা সহিংস হতে পারে। বন্ধু বা ছোটদের সাথে সে হিংস্র ব্যবহার করে, কারণ সে ভাবে এটাই হয়তো সমস্যা সমাধানের একমাত্র উপায়। ধীরে ধীরে মিথ্যা বলা ও গোপনীয়তা বাড়ে যাতে শাস্তি এড়ানো যায়। তো এই বিষয়টিকে কখনো ভেবে দেখেছেন যে যখন বাচ্চাকে অনেক বেশি মারধর করা হয় বা তার কোনো অন্যায়ের জন্য তাকে একটু শাস্তি দেওয়া হয়, তার গায়ে হাত তোলা হয়, তখন কিন্তু সে এই বিষয়টি আশ্রয় নেয়, মানে ধীরে ধীরে সে মিথ্যা বলতে শেখে এবং তার মধ্যে গোপনীয়তা বাড়ে, যাতে সে ভাবে যে এর মাধ্যমে হয়তো শাস্তিটুকু এড়ানো যাবে। তৃতীয় যে ক্ষতিটির কথা বলবো সেটা হচ্ছে শারীরিক ক্ষতি। হালকা মারও কিন্তু শিশু শরীরে আঘাত, ফোলা বা স্থায়ী ক্ষত তৈরি করতে পারে। মারার সময় মাথা বা সংবেদনশীল অঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে তা থেকে কিন্তু দীর্ঘমেয়াদী শারীরিক জটিলতা তৈরি হতে পারে। সেই জন্য এই বিষয়টি কিন্তু অবশ্যই আমাদেরকে দুবার ভাবতে হবে। এরপর যে ক্ষতিটির কথা বলবো সেটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শিক্ষাগত ক্ষতি। ভয় ও মানসিক চাপের কারণে মনোযোগ কমে যায়, শেখার আগ্রহ হারিয়ে যায়, এতে করে কি হয়, ফলাফল খারাপ হয়। তাছাড়া দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে, যেমন বড় হয়ে ডিপ্রেশন, উদ্বেগ ও সম্পর্কের সমস্যা দেখা দেয়। বড় হয়ে কিন্তু দেখা যায় শিশুরা কিন্তু অল্পতেই ডিপ্রেশনে পড়ে যায়। তাছাড়া ভয়কে কিন্তু তারা দূর করতে পারে না, তাদের মধ্যে সবসময় একটা উদ্বেগ কাজ করে। তাছাড়া রিলেশনশিপ স্ট্যাটাসটাও কিন্তু দেখা যায় তাদের মধ্যে বেশ কমপ্লেক্স থাকে। আর সহিংসতা ও নির্যাতনের চক্র আপনারা জানেন যে প্রজন্ম থেকে কিন্তু প্রজন্মে ছড়ায়।
যে শিশু মার খায়, বড় হয়ে সেও দেখা যায় প্রায়ই তার সন্তানকে মারে। তাই আধুনিক মনোবিজ্ঞানীরা বলেন, শিশুকে কিন্তু মারধর করে কখনোই শেখানো যায় না, বরং ভালোবাসা, ধৈর্য ও ইতিবাচক শাসন, যেটাকে আমরা পজিটিভ ডিসিপ্লিন বলি, সেটা দিয়েই কিন্তু সঠিক পথে আনা সম্ভব। কাজে আপনি কি আপনার বাচ্চার গায়ে হাত তুলেন? যদি হাত তুলে থাকেন, অবশ্যই আজকে থেকে সেটা স্টপ করবেন এবং আপনার সারাউন্ডিংস মানে আশেপাশে যাদেরকে দেখবেন যে এই কাজটি করছে, তাদেরকেও আপনারা এটা থেকে বিরত থাকতে বলবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? এই ইনফরমেশনগুলো পেয়ে আপনি কতটুকু উপকৃত হয়েছেন তা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমি আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার প্রিয়জনদের সাথে, আপনার ক্লোজ ওয়ানদের সাথে। আর আমি অবশ্যই বলবো, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।